এবার আমাদের আলোচনার বিষয় নিরপেক্ষ রেখার অন্যতম বৈশিষ্ট্য যে নিরপেক্ষ রেখা সাধারণত মূল বিন্দুর দিকে উত্তল হয় অথবা নিরপেক্ষ রেখা সচরাচর মূল বিন্দুর দিকে উত্তল হয়, এটা নিয়ে আলোচনা করব। নিরপেক্ষ রেখা অনুসারে ভোক্তা যখন একটি দ্রব্য ভোগের পরিমাণ বৃদ্ধি করে তখন অন্য দ্রব্যের ভোগ ছেড়ে দিতে হয়, তবে বিনিময় হার সর্বদা সমান নয়, বরং প্রান্তিক পরিবর্তনের হার MRS ক্রমহ্রাসমান, যার কারণে নিরপেক্ষ রেখা মূল বিন্দুর দিকে উত্তল হয়। আমরা যদি একটু চিত্রের সাহায্যে দেখি, এখানে একটা চিত্র দেখানো হচ্ছে যেখানে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হচ্ছে। আইসি হচ্ছে একটি নিরপেক্ষ রেখা। এই নিরপেক্ষ রেখার আমরা চারটা বিন্দু দেখি, এ বি সি ডি, এই চারটা বিন্দু। এই প্রত্যেকটা বিন্দুতে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা যখন এই বিন্দুতে ভোগ করব, এই বিন্দুতে ভোগের সংমিশ্রণ একরকম, অর্থাৎ এক্স দ্রব্য হচ্ছে ওয়াই দ্রব্য হবে, এইটুকু হচ্ছে এক্স দ্রব্য আর এইটুকু হচ্ছে ওয়াই দ্রব্য, এইটুকু হচ্ছে ওয়াই দ্রব্য আর এইটুকু হচ্ছে এক্স দ্রব্য। আমরা যদি এ বিন্দু থেকে বি বিন্দুতে চলে যাই, অর্থাৎ ভোগের সংমিশ্রণ যদি এ থেকে আমরা বি যাই, তাহলে ওয়াই দ্রব্যের পরিমাণ কমবে, এক্স দ্রব্যের পরিমাণ বাড়বে, অর্থাৎ ওয়াই দ্রব্যের পরিমাণ কমবে কিন্তু এতটুকু আর এক্স দ্রব্যের পরিমাণ বাড়বে এতটুকু, অর্থাৎ ওয়াই দ্রব্য ছাড়তে হচ্ছে বেশি, এক্স দ্রব্য পাইছি কম। এবার আমি বি বিন্দু থেকে যদি সি বিন্দুতে যাই, তাহলে এইটুকু ওয়াই দ্রব্য ছাড়তে হবে আর এইটুকু আমি এক্স দ্রব্য পাবো। এখানে আমার দেখতেছি অনেক ছাড়তে হচ্ছে, বিনিময়ে আমি কম পাচ্ছি, কিন্তু এখানে এতখানি পাওয়ার জন্য এতখানি ছাড়তে হচ্ছে, অর্থাৎ যেটুকু ছাড়ছি আমি সেইটুকু পাচ্ছি। তার মানে এখানে অনেক ছাড়তে হচ্ছে কিন্তু এখানে কম ছাড়তে হচ্ছে। আবার সি বিন্দু থেকে যদি আমি ডি বিন্দুতে যাই, তাহলে আমি দেখিলাম ডি বিন্দুতে গেলে আমি এক্স দ্রব্য পাচ্ছি এতখানি আর ওয়াই দ্রব্য ছাড়তে হচ্ছে এতটুকু, তার মানে এক্স দ্রব্য পাচ্ছি বেশি, ওয়াই দ্রব্য ছাড়তে হচ্ছে কম। তার মানে বিন্দুগুলো ভারসাম্য বিন্দুর পরিবর্তন হতে হলে একটা দ্রব্য পেতে হলে অন্য দ্রব্য ছাড়ার পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমে। এটা এইখানে ছাড়ে এইখানে পাইছি, এটা এতখানি ছেড়ে এটা পাইছি, এটা এতটুকু ছেড়ে এতখানি পাইছি, তার মানে এই ছাড়ার হারটা আস্তে আস্তে কমতেছে, যেটা হচ্ছে এই মূল বিন্দুর দিকে উত্তল রেখা ছাড়া কিন্তু দেখানো সম্ভব নয়। এই কারণেই মূলত নিরপেক্ষ রেখা মূল বিন্দুর দিকে উত্তল হবে। আমরা যদি একটু ব্যাখ্যা দেখি, এই যেভাবে বলছি এভাবেই ব্যাখ্যা দেবো, তো তারপরে আমরা একটু ব্যাখ্যা দেখব। এখানে আমরা ব্যাখ্যাটা এমন লিখবো যে চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্বাক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে। আইসিআই হচ্ছে নিরপেক্ষ রেখা, এ বি সি চারটি বিন্দু হচ্ছে ভোক্তার বিভিন্ন ভোগের সংমিশ্রণ নির্দেশ করে, যেখানে প্রতিটি বিন্দুর প্রতি ভোক্তা সমান উপযোগ লাভ করে বিধায় ভোক্তা প্রতিটি বিন্দুর প্রতি নিরপেক্ষ রেখা নিরপেক্ষ থাকে। এরপর লিখব এখানে এ বিন্দু থেকে বি বিন্দুতে আসার জন্য ওয়াই দ্রব্য যতটুকু ছাড়তে হয়, বি বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার জন্য তার থেকে কম ছাড়তে হয়েছে, আর যার কারণে নিরপেক্ষ রেখা মূল বিন্দুর দিকে উত্তল। এভাবে আমরা এটার ব্যাখ্যা দিতে পারি।